অবশেষে UPI পরিষেবা চালু করল বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। শুক্রবার মেদিনীপুর শহরস্থিত বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আনুষ্ঠানিকভাবে এই UPI পরিষেবা চালু করা হয়। ব্যাংকের সভাকক্ষে আয়োজন ছিল একটি ছোট্ট অনুষ্ঠানের। ব্যাংকের সমস্ত আধিকারিক এবং কর্মীদের উপস্থিতিতে এই দিন এই UPI পরিষেবা চালু করা হয়। উন্মোচন করা হয় একটি ফলকও। UPI পরিষেবা চালু হওয়ায় প্রত্যেকটি গ্রাহক তাদের মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই আর্থিক লেনদেন করতে পারবে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যাংকের তরফে নিরঞ্জন কুমার, ডক্টর গোবিন্দ হালদার, আকাশ শর্মা, পার্থ বসু এবং হিরোজ মাইতি সহ অন্যান্যরা। বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন সকলে।
আমাদের মধ্যে উনি এসেছেন। পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে ব্যাংকের পক্ষ থেকে আজকের এই শুভক্ষণে আমরা বরণ করে নিচ্ছি।
দাদা, একটু ঘুরে।
ব্যাংক লিমিটেড মেদিনীপুরের নতুন পালক UPI পরিষেবার শুভ উদ্বোধন। Cooperative spirit of mutual assistance, community development, Cooperation Directorate, Government of West Bengal এবং আমাদের ব্যাংকের সম্মানীয় জেনারেল ম্যানেজার শ্রী হিরোজ মাইতি মহোদয়কে আমরা, যার ঐকান্তিক উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আমরা এখানে করছি, আমরা বরণ করে নিলাম শ্রী হিরোজ মাইতি মহোদয়কে।
আজকে বিদ্যাসাগর ব্যাংকের যে UPI সার্ভিস দেওয়ার জন্য ইনগরেশন করা হলো, এই জন্যে আমি এই ব্যাংককে শুভেচ্ছা জানাই কি ভবিষ্যৎ এই সুবিধা দেওয়ার জন্যে এই ব্যাংকের বিজনেস আর খুব ভালো হবে। আর আমাদের পশ্চিমবঙ্গে যে 17টা DCCB আছে, অনেক জায়গায় UPI আছে, আজকে এখানেও শুরু হয়েছে। আর যে ব্যাংকে UPI সুবিধা নেই, ওখানেও আমরা রেপ্লিকেট করার জন্য ইনিশিয়েটিভ নেব, তাকি পাবলিক, আম সাধারণ মানুষ ভালোভাবে এই সুবিধাকে উপযোগ করতে পারে। क्योंकि কমার্শিয়াল ব্যাংক সঙ্গে কম্পিটিশন মে টিকে থাকার জন্যে ইয়া ওনাদের সঙ্গে কম্পিটিশন করার জন্যে যে অদ্যতন আধুনিক সুবিধা সব আছে, ওইটা ব্যাংক সবকে আপনাতে হবে, ফলো করতে হবে আর ইমপ্লিমেন্ট করতে হবে। তো এই কড়ি মে যে আছে UPI সুবিধা যে শুরু করা হয়েছে বিদ্যাসাগর ব্যাংক থেকে, এটা এই ব্যাংকের বিজনেস জন্য ভালো হবে, সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ ভি এই সুবিধাকে ভালোভাবে উপযোগ করবে।
এই UPI হলে সুবিধাটা আসলে কি হবে?
এটাই কি আজকাল যে আছে হর ক্ষেত্র মে যে তকনিকি সুবিধাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, তাকি লোককে সময় বাঁচে আর তাড়াতাড়ি সুবিধা পেতে পারে। তা আগে পর্যন্ত ছিল, কিছুদিন আগে পর্যন্ত কি UPI, ছিল না, তখন কি ATM card ছিল या ডেবিট কার্ড, তো ওইটা সোয়াইপ করতে হতো। লেকিন এখন কি আছে কি हर घर में हर आदमी के पास স্মার্ট মোবাইল আছে, তাই UPI স্মার্ট মোবাইল के तहत ইউজ করে তাড়াতাড়ি ঘরে বসে পেমেন্ট করতে পারে। এখন যেভাবে ডোর স্টেপ ডেলিভারি হয়ে গেছে, কোনো জিনিস যখন মাঙায় আদমি, তো স্বাভাবিক আছে কি ATM card use করার জন্য সোয়াইপ মেশিন নিয়ে যেতে হয়। লেকিন এখন আছে কি UPI mobile में ही থাকে সবার কাছে, UPI payment করে দিলে তাড়াতাড়ি ওর কাজ হয়ে যায়।
বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আজকে যে UPI চালু হলো, এটা সত্যি কথা বলতে কি, এটা আমাদের যারা গ্রাহক যারা আছেন তাদের কাছে খুবই সুবিধাজনক হবে। এই কারণে আমরা যারা মোবাইল ইউজ করি, প্রত্যেকের কাছেই অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন আছে এবং যখনই আমরা কোনো বাজারে যাই তখনই আমরা UPI-এর মাধ্যমে পেমেন্ট করে থাকি। যেটা এতদিন ধরে সেন্ট্রাল ব্যাংকের এই ফেসিলিটিটা ছিল না, এবারটাকে পাওয়ার জন্য অনেক গ্রাহক সুবিধা পাবেন এবং অনেক গ্রাহক আগ্রহ হবেন এবং আশা রাখি এরপরে আমাদের গ্রাহকের সংখ্যাও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।